দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি বোস রেসিডেন্টে এবং কেন আজ Mohun Bagan দিবস উপলক্ষে এখানে, তার কারণ এখান থেকেই টুটু বসু তিনি Mohun Bagan রত্ন নিতে পৌঁছে যাচ্ছেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এবং তার সাক্ষী থাকলো এক্সট্রা টাইম।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে যাচ্ছি Mohun Bagan তাঁবুতে। আর Mohun Bagan তাঁবুতে এই মুহূর্তে আমাদের সঙ্গে আমরা এই মুহূর্তে রয়েছি শ্রী স্বপন সাধন বসুর গাড়িতে এবং আজকে এই বিশেষ দিন Mohun Bagan দিবস, Mohun Bagan দিবসে Mohun Bagan রত্ন নিতে চলেছেন টুটু বসু এবং সেই মুহূর্তে সাক্ষী থাকলো এক্সট্রা টাইম। স্যার, প্রথমত আপনাকে এক্সট্রা টাইমে স্বাগত। আপনার সাক্ষাৎকার নেব, এটা আমার কাছে একটা স্বপ্নের মতন প্রথমত, এবং একজন শ্রোতা হিসাবে আপনার পুরো গল্পটা শুনতে চাই। প্রথম যেদিন Mohun Bagan তাঁবুতে পা রেখেছিলেন সেই দিনটা মনে পড়ে?
না, অ্যাকচুয়ালি Mohun Bagan তাঁবুতে পা রাখিনি।
হুম
আমি অঞ্জন রেগুলার Mohun Bagan মাঠের পেছনে বসতাম।
হুম আচ্ছা,
কারবালা ট্যাঙ্ক লেগে ঝুকুদা আমাদের লিডার ছিল, তো আমরা প্রায় 20-25 জন বসতাম ওখানে। কিন্তু যখনই টেন্টের সামনে আসতাম, আমরা ছোট ছোট নুড়ি ছুঁড়তাম রাগে, কেন সব খেলায় হারতাম, কাঁদতে কাঁদতে আসতাম। আর তখনই অঞ্জনকে বলেছিলাম, দেখ অঞ্জন, যদি ব্যবসায় কোনোদিন সফল হই, এই Mohun Bagan ক্লাবের এমন টিম করব যাতে কোনোদিন কাঁদতে না হয়। এরপর যখন ধীরেন্দ্র মারা যায় 90 সালে, 91 যখন জিএস হই, তারপর থেকে তো ইতিহাস তোমরা জানো, সেটা বলার কথা নয়।
আজকের যাওয়াটা কি একটু অন্যরকম?
দেখ, Mohun Bagan রত্নটা প্লেয়ারদের তো আমরাও তুলে দিয়েছি, আমিও তুলে দিয়েছি, কিন্তু অ্যাডমিনিস্ট্রেটর বা কর্মকর্তা হিসেবে একমাত্র ধীরেন্দ্র পেয়েছিল,
আচ্ছা,
তারপরে আর কেউ Mohun Bagan রত্ন পায়নি। সুতরাং সামনের বছর 80 হবে, আর উইকেট ধরে রাখতে পারবো কিনা জানি না। সুতরাং মোটামুটি এই শেষ বছরে এটা পাওয়ার একটা বাচ্চা ছেলেদের মতন অনুভূতি হচ্ছে।
এবং Mohun Bagan রত্নে আপনার নাম ঘোষণা হওয়ার পর থেকে আপনার সেরকম কোনো রিয়াকশন পাওয়া যায়নি। আপনার প্রথম
কেন কেন পাওয়া যায়নি জানিস?
না,
তার কারণ আজকে যত লোক আসবে এই কষ্ট করে, আমার সবুজ মেরুন সমর্থক এবং Mohun Bagan মেম্বাররা, তাদের এমন কিছু বলতে হবে যেটা ইতিহাসে লেখা থাকবে।
ছেলে সচিব এবং দেবাশিসদার সভাপতি, তাদের হাত থেকে Mohun Bagan রত্ন পাবেন, এটা কি একটু আলাদা অনুভূতি?
কিন্তু একটা কথা জানিস তো, ধীরেন্দ্র যতদিন বেঁচে ছিল ক্ষমতার শীর্ষে ছিল। আমি যদি মনে করতাম, আমিও যদি বেঁচে থাকা অবধি ক্ষমতা ধরে রাখতে চাইতাম, ধরে রাখতাম। কিন্তু আমার বিশ্বাস হচ্ছে অলওয়েজ ভবিষ্যৎ প্রজন্ম তৈরি করো। সেই জন্য ঠিক সময় মতন আমি ভবিষ্যৎ প্রজন্মর হাতে Mohun Bagan ক্লাব ছেড়ে দিয়েছি।
আপনি একটা সাক্ষাৎকারে বলেছিলেন যে পল্টু দাসের সঙ্গে আপনার সম্পর্ক ছিল, আপনার কাছে পল্টু দাস কেন আলাদা?
আজকে আমি আমার কাগজে একটা ইন্টারভিউ দিয়েছি, যাতে আমায় প্রশ্ন করেছে আমার নাতি যে ময়দানে কোন কর্মকর্তাকে সব থেকে তুমি বেশি, আমি বলেছি সব থেকে বেশি শ্রদ্ধা East Bengal ক্লাবের পল্টু।
আচ্ছা,
পল্টুদাকে শ্রদ্ধা করার কারণ হচ্ছে পল্টুদার হাতে অত অর্থ ছিল না, তা সত্ত্বেও কিন্তু আমার সঙ্গে দল বদলে লড়ে গেছিল এবং East Bengal ক্লাবটাকে একবারে ধরে বেঁধে এমন সুন্দরভাবে চালিয়েছে যে দেখবার মতন। এবং আমি নিজে পল্টুদাকে প্রচন্ড শ্রদ্ধা করতাম, এখনো শ্রদ্ধা করি।
এবং লাস্ট একটাই প্রশ্ন জিজ্ঞেস করবো, সম্প্রতি East Bengal ডার্বি জিতলো, আপনার প্রতিক্রিয়া?
শোন, এই খেলাটা তুই তো জানিস এখন Mohun Bagan ক্লাবের ফুটবল সঞ্জীব গোয়েঙ্কাকে দিয়ে দেওয়া হয়েছে এবং তারাই চালাচ্ছে। এবং গত বছরে একটা ট্রফি বাকি নেই যে Mohun Bagan জেতেনি, সিনিয়র ট্রফিগুলো। এবারে ক্যালকাটা ফুটবল লিগে আইন হয়েছে যে একটাও ফরেনার খেলানো যাবে না।
Mohun Bagan টিমটা তৈরি হয়েছে ফরেনার বেস করে অ্যান্ড কিছু লোকাল খেলোয়াড় নিয়ে, যার ফলে এই ক্যালকাটা ফুটবল লিগে অপ্রস্তুত হয়ে শুধু দেশীয় খেলোয়াড় নিয়ে খেলা হয়েছে। তাতেও তুই দেখেছিস যে দুগোল খেয়ে যাওয়ার পরেও দুগোল শোধ দিয়েছে, এবং একটা গোল খেয়েছে একদম এগিয়ে গিয়ে অ্যাগ্রেসিভ খেলতে গিয়ে পেছনটা একদম ফাঁকা হয়ে গেছিল, যার ফলে একা গোলকিপার ছিল বলে গোলটা দিতে পেরেছে।
হুম
তো 3-2 গোলে হারাটা একটা কোনো হারা নয়, ওদের কাছে এটা বিরাট ব্যাপার, because অনেক দিন বাদে জেতার গন্ধ পেয়েছে। আর আমিও খুশি, Mohun Bagan East Bengal দুটো ক্লাব না থাকলে কলকাতা ফুটবলে মজা হয় না। সব কটা কাগজ, সব কটা মিডিয়া এটা নিয়ে খুব হৈ হৈ করেছে, তাতে আমার একটু এসে যায়নি। সামনে ডুরান্ড আছে, যেখানে বোঝা যাবে কার টিমের কত গুরুত্ব।
হুম
এবং আমি আশা করব এই যে 3-2 রেজাল্টের ফলে এরপর ক্যালকাটা ফুটবল লিগে যেহেতু জুনিয়র প্লেয়াররা নামবে, সুতরাং Mohun Bagan যারা ফুটবল দেখছে তারা এই ব্যাপারটা নিশ্চয়ই খেয়াল রাখবে, এবং আমিও তাদেরকে এই ব্যাপারে কথা বলবো,
আপনিও বলবেন।
নিশ্চয়ই বলবো যে ক্যালকাটা ফুটবল লিগ চলবে, সামনের বছর হবে, তার পরের বছর হবে, এবং সমর্থকরা যতজন পারে, খেলা হচ্ছিল বোধহয় কল্যাণীতে, ফুল স্টেডিয়াম, সুতরাং সেখানে সমর্থকরা দুঃখ পাবে এরম হওয়া উচিত নয়।
কল্যাণী। হুম
খেলায় হার জিত থাকতেই পারে, কিন্তু টিম নামাবে ফরেনার ছাড়া, যেন এক নম্বর টিম থেকে প্লেয়ার নিয়ে টিম নামায়।
একদম একদমই। এবং আমরাও টুটুবাবুর পুরো জার্নিটা দেখাবো। আমরা এখন রওনা দিচ্ছি Mohun Bagan ক্লাবের উদ্দেশ্যে এবং Mohun Bagan ক্লাব থেকে হুম হুম
দেখো দেখো, তুমি আমার সঙ্গে গাড়িতে চেপে যেতে চেয়েছিলে
হ্যাঁ
কেন? তুমি আমার যারা ইয়ে আছে তারা তোমায় বলেছে যে টুটুদা ঠিক করেছে আগে টেন্টে যাবে, তারপরে ইন্ডোর স্টেডিয়ামে যাবে, সেই জন্য তুমি সঙ্গে গিয়ে চাইলে যে টেন্টের ছবিটা তুলতে চেয়েছো।
হুম হ্যাঁ হ্যাঁ
দেখো, রত্ন হোক যাই হোক, Mohun Bagan ক্লাব থেকে তো পাচ্ছি, সে ক্লাবটা যেখানে সেখানে আমি আগে প্রথমে যাব, তারপর ইন্ডোর স্টেডিয়ামে যাব।
একদম।
তুমি তোমার মতন করে ছবি তুলে নিও। Thank you.
ধন্যবাদ। আমার কাছে এটা আজীবনের প্রাপ্তি হয়ে থাকলো এই মেমোরি।
রত্ন নিতে গেলে প্রথম ক্লাবে এসে তবে ওখানে যেতে হয়। ক্লাবে না গিয়ে তো ওখানে যাবো না।
না, যাবো, যাওয়া যাবে, যাবো ওখানে।
তোরা দাঁড়িয়ে আছিস কেন? দল বেঁধে একটু সরে যা।
হ্যাঁ।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।